থাকবে না, অন্ডকোষ থাকবে না। আমি বুঝতে পেরেছি আমার অন্ডকোষ থাকবে না। বাঙালিরা যেভাবে পিছে লেগেছে, আমার অন্ডকোষ থাকবে না।
ওরে ময়ুখ রঞ্জন ঘোষ, তোর জন্মের আছে দোষ। ওরে ময়ুখ রঞ্জন ঘোষ, তোর জন্মের আছে দোষ। ভগবান তোর পাশায় লাগাইছে বান্দরেরই গোশ, ভগবান তোর পাশায় লাগাইছে বান্দরেরই গোশ। ওরে ময়ুখ রঞ্জন ঘোষ, ওরে ময়ুখ রঞ্জন ঘোষ, ওরে ময়ুখ রঞ্জন ঘোষ, তোর জন্মের আছে দোষ। ওরে ময়ুখ রঞ্জন ঘোষ, তোর জন্মের আছে দোষ। এপার বাংলা ওপার বাংলা ছিলাম সবাই এক, অস্থিরতা যাচ্ছে বেড়ে তোর কারণে দেখ। সম্পর্কের মাঝে ফাটল ধরিয়ে দিলি তোরা, জনগণের কাছে এবার খেয়ে গেলি ধরা। এপার বাংলা ওপার বাংলা ছিলাম সবাই এক, অস্থিরতা যাচ্ছে বেড়ে তোর কারণে দেখ। সম্পর্কের মাঝে ফাটল ধরিয়ে দিলি তোরা, জনগণের কাছে এবার খেয়ে গেলি ধরা। শেখ হাসিনার টাকা খেয়ে হলি মীরজাফর, শেখ হাসিনার টাকা খেয়ে হলি মীরজাফর।
কি বলছে ভাই?
মিথ্যা নিউজ প্রচার করিস তোর তো সকল দোষ। ও ময়ুখ রঞ্জন ঘোষ, ও ময়ুখ রঞ্জন ঘোষ, ওরে ময়ুখ রঞ্জন ঘোষ, তোর জন্মের আছে দোষ। ওরে ময়ুখ রঞ্জন ঘোষ, তোর জন্মের আছে দোষ। লাফিয়ে লাফিয়ে সংবাদ পড়া আগে তো দেখি নাই, ব্যাঙের মতো তিড়িং বিড়িং করিস কেন ভাই? মলম বিক্রেতা হকার পার্টির মতো দেখা যায়, গোমূত্র খেয়ে কি তোর বুদ্ধি বাড়ে নাই? লাফিয়ে লাফিয়ে সংবাদ পড়া আগে তো দেখি নাই, ব্যাঙের মতো তিড়িং বিড়িং করিস কেন ভাই? মলম বিক্রেতা হকার পার্টির মতো দেখা যায়, গোমূত্র খেয়ে কি তোর বুদ্ধি বাড়ে নাই? বাংলাদেশকে দখল করার চিন্তা তোর মাথায়, বাংলাদেশকে দখল করার চিন্তা তোর মাথায়। বাড়াবাড়ি করলে রে তোর ফাটবে অন্ডকোষ। ওরে ময়ুখ রঞ্জন ঘোষ, ওরে ময়ুখ রঞ্জন ঘোষ, ওরে ময়ুখ রঞ্জন ঘোষ, তোর জন্মের আছে দোষ। ওরে ময়ুখ রঞ্জন ঘোষ, তোর জন্মের আছে দোষ। ওরে ময়ুখ রঞ্জন ঘোষ, তোর জন্মের আছে দোষ।